গুড মর্নিং, কেমন আছেন? আমি শুভশ্রী, চলে এলাম আর একটা ব্লগ নিয়ে প্রবাসে বাঙালিতে। এখানে এখনও স্প্রিং ব্রেক চলছে আর সানভিও বাড়িতে আছে, তাই জন্য বিকালবেলা ভাবলাম একটু ঘুরে আসি আর আপনাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। জানেন, আজকে যাচ্ছি সিভিএসে। সিভিএস হলো এখানে একটা মেডিকেল স্টোর, মানে যাকে বলে ওষুধের দোকান। যখন আগে আমি অন্য ভিডিও দেখতাম আর সেখানে বলতো মেকআপ ফ্রম ড্রাগ স্টোর, তখন আমি ভাবতাম এই ড্রাগ স্টোর ব্যাপারটা কি। সেটা আমেরিকায় এসে জানতে পারলাম যে ড্রাগ স্টোর মানে হচ্ছে এখানকার ওষুধের দোকান। আর ওষুধের দোকানে শুধু ওষুধই পাওয়া যায় না, সেখানে নানা রকম মেকআপের জিনিসপত্র পাওয়া যায়, আরও অনেক জিনিস যেগুলো ঘর সাজানোর জন্য, বাচ্চাদের খেলনা বা আপনার স্কিন কেয়ার, টুকটাক অনেক জিনিসপত্র পাওয়া যায়। আর জানেন, Drugstore makeup মানে হচ্ছে কিছু স্পেশাল ব্র্যান্ডস, যেরকম ধরুন লোরিয়াল প্যারিস, রেভলন, নিক্স, এলফ, আরও অনেকগুলো ব্র্যান্ড আছে যেগুলো শুধু ড্রাগ স্টোরেই পাওয়া যায়। শুধু ড্রাগ স্টোর বললে অবশ্য ভুল হবে, তাই জন্য শুধু ড্রাগ স্টোর না, ওয়ালমার্ট, টার্গেট, আরও অনেকগুলো জায়গাতেই এগুলো পাওয়া যায়। চলুন তাহলে আজকে বাড়ির পাশে সিভিএস থেকে ঘুরে আসি আর আপনাকে দেখাই ওষুধ ছাড়া আর কি কি ইন্টারেস্টিং জিনিস সেখানে পাওয়া যায়। জানেন, আমার মাঝে মাঝেই এরকম একটু উইন্ডো শপিং করতে খুব ভালো লাগে। আজকে জাস্ট আপনাদের জন্যই আসা, আজকে সেরকম কিছুই কেনার নেই, কিন্তু অবশ্য বলা যায় না। চলুন গিয়ে দেখি বাচ্চাদের যদি আবার কিছু বায়না থাকে, সেটা তো কিনে দিতেই হবে। প্রথমে ঢুকতেই নজর গেল এই স্ট্যান্ডটাতে, এর মধ্যে কতগুলো জুয়েলারিজ লাগানো আছে। এইগুলোর ডিজাইনগুলো খুব কিউট থাকে, আর তার সাথে সাথে ধরুন মাদার্স ডের জন্য বা অন্য কোনো স্পেশাল অকেশনের জন্যেও কিন্তু জুয়েলারিগুলো আসে। বাট দামটা আমার মনে হয় একটু বেশি। আমি কখনোই এখান থেকে কিনিনি, কিন্তু আমার মনে হয় এগুলোর কোয়ালিটিগুলো খুব ভালো আর কালার খুব একটা চট করে যায় না। এই ইয়াররিংটা বেশ সুন্দর লাগছে, দামটাও মোটামুটি রিজনেবল, কেন কি কোয়ালিটি যদি ভালো হয় জিনিসটাও দেখতে সুন্দর। আর দেখুন, এই রোজগুলো হলো চুলের জন্য, চুলের রাবার ব্যান্ড, এত সুন্দর লাগছে দেখতে। এখানে জানেন রোজ গোল্ড জুয়েলারিজও খুব চলে। এই ব্রেসলেটটা আমার বেশ পছন্দ হয়েছে। আমার সব থেকে বেস্ট জুয়েলারি লাগে ব্রেসলেট আর রিংস, আমার খুব পছন্দ। এই ইয়াররিংয়ের শেপটাও কিন্তু অসাধারণ লাগছে, তাই না? এবার চলুন একটু মেকআপ দেখা যাক। আমার তো মনটা অনেকক্ষণ থেকেই মেকআপ মেকআপ করছে। হ্যাঁ, আমি একটু মেকআপ কিনতে আর ব্যবহার করতে বেশ ভালোবাসি। জানেন, ড্রাগ স্টোরে এই মেবলিনের যে কাউন্টারটা, এটাই অনেক বড়।
মেবলিনের এত রকমের প্রোডাক্ট পাওয়া যায়। আর একটা জিনিস যেটা আমি এখানে এসে জানলাম বা সিঙ্গাপুরেও দেখেছিলাম, যে যেই প্রোডাক্টটা একটা ব্র্যান্ড ধরুন ইন্ডিয়াতে লঞ্চ করে, ওটা যে all over the world launch করে এরকম ব্যাপার না। তাই জন্য হয়তো মেবলিনের কোনো একটা প্রোডাক্ট যেটা আমেরিকাতে পাওয়া যায় সেটা ইন্ডিয়ায় পাওয়া যায় না বা কোনো এশিয়ান কান্ট্রিতে পাওয়া যায় না। ঠিক সেরকমই কোনো কোনো প্রোডাক্ট শুধু ইন্ডিয়া বা এশিয়ান কান্ট্রিজের জন্যই বানানো হয়, আর সেগুলো ওয়েস্টার্ন কান্ট্রিজে এসে পৌঁছায় না বা তাদের জন্য স্পেসিফিক্যালি ওগুলো বানানো হয় না। এই ম্যাসকারাটা আমার খুব ফেভারেট। জানেন, আগে একটা ম্যাসকারা কিনেছিলাম মেবলিন থেকে, সেটাও ওদের খুব একটা ফেমাস রেঞ্জ থেকে ছিল, সেটা আমার বেশি পছন্দ হয়নি আর আমি ওদেরকে একটা ফিডব্যাক দিয়েছিলাম। ফিডব্যাকটা পেয়ে ওরা আমাকে আর একটা নতুন ম্যাসকারা ফ্রম মেবলিন তাদের অফিস থেকে পাঠিয়েছিল। তখন থেকেই জানেন মেবলিনের উপর আমার প্রচুর একটা রেসপেক্ট, কেন কি একটা এত বড় ব্র্যান্ড শুধু একজনের ফিডব্যাকের উপরে তাকে খুশি করার জন্য সে একটা প্রোডাক্ট ফ্রিতে পাঠিয়েছে, জাস্ট because আমি আগের প্রোডাক্টটা দিয়ে স্যাটিসফাইড ছিলাম না। এই বার্ট বিজের শিট মাস্ক আর তার সাথে সাথে স্ক্রাবগুলো আমার খুব পছন্দ। মাঝে মাঝেই আমি শিট মাস্কগুলো ইউজ করি, কেন কি ধরুন একটা স্পেশাল অকেশন আছে, হঠাৎ করে একটু ফ্রেশ দেখাতে হবে, তাই জন্য ওটা খুব কাজে লাগে। এই লিপ অয়েলটা রেভলন রিসেন্টলি লঞ্চ করেছে, আর অনেকেই বলছে একটা হাই এন্ড ব্র্যান্ডের এটা হলো ডিউপ। আমি এখনও এটা ইউজ করিনি, তাই জন্য ঠিক বলতে পারবো না। একটা অ্যাফোর্ডেবল মেকআপ ব্র্যান্ড হলো এলফ। এলফের প্রোডাক্টগুলো আমার বেশ ভালোই লাগে, স্পেশালি ওদের লিপ প্রোডাক্টগুলো বেশ ভালো। জানেন, ইন্ডিয়ার তুলনায় আমেরিকাতে এলফের প্রোডাক্টগুলোর দাম অনেক কম। সে তুলনায় যখন আমি ইন্ডিয়াতে সার্চ করি তখন দেখি বেশ অনেকটাই বেশি দাম। সেরকম ব্যাপার হলে আমি যদি এখন ইন্ডিয়াতে থাকতাম নিশ্চয়ই এলফের প্রোডাক্ট কিনতাম না, কেন কি ওর অনেক ভালো অল্টারনেটিভ থাকতো। তবে অবশ্য এলফের যেই ব্রাশগুলো দেখছেন বা মেকআপ স্পঞ্জগুলো দেখছেন সেগুলো খুবই কাজের। এগুলো কিছু ব্র্যান্ডস যেগুলো শুধু ইউএসএতেই পাওয়া যায়, আমার মনে হয় না এগুলো ইন্ডিয়াতে পাওয়া যায় বলে। কি কিউট প্যাকেজিংগুলো দেখুন। এটাই হয়, স্টোরে এসে মনে হয় সব ধরে ধরে দেখি আর অনেক কটা জিনিস বাড়িতে কিনে নিয়ে যাই এক্সপ্লোর করার জন্য। আজকে অবশ্য কিচ্ছু কিনবো না, এটা ডিসাইড করেই এসছি। এত মেকআপ কিনে ফেলেছি যে ঘরে রেখেছি কিন্তু ইউজ করা সেরকম একটা হয় না। এই ফলস নেলসগুলো খুব সুন্দর দেখতে, প্রেস অন নেলস অনেকেই ইউজ করে। আর জানেন ইউএসএতে সবাই মোটামুটি নেল স্যালনে যায় আর সবার নখগুলো খুব সুন্দর লাগে দেখতে। বয়স্ক থেকে বয়স্ক মানুষ আর ইয়াং থেকে ইয়াং জেনারেশন, সবার নেলসগুলো সত্যিই খুব সুন্দর, খুব মেনটেন রাখে এরা।
বললাম না এখানে বাচ্চাদের খেলনাও পাওয়া যায়। এখানে দেখুন ছোট বাচ্চাদের জন্য কিছু টয়েস রাখা আছে। জয়ীকে ওখান থেকেই একটা ডল দিয়েছি, দেখছে। দেখা যাক যদি খানিকক্ষণ হাতে রাখে তাহলে কিনে দেব। এখানে কিছু গিফটিং আইটেমসও আছে। কি সুন্দর না এই ছোট্ট ছোট্ট বক্সগুলো। এগুলোর ভিতরে কিছু কিছু জিনিস রাখা আছে, যেরকম ধরুন টাওয়েল, একটা ছোট্ট সফট টয়, এসব জিনিস দেওয়া আছে। আপনি একটা মানুষকে খুব সুন্দর করে গিফট করতে পারেন। এখানে আছে একটা ক্যান্ডেল। ক্যান্ডেলগুলোর জানেন খুব সুন্দর সেন্ট। এই যে বি ওয়েল, যদি কারোর শরীর খারাপ হয় তাহলে আপনি তাকে এরকম একটা জার্নাল উইথ পেন গিফট করতে পারেন। আর এই ছোট ছোট গিফট হ্যাম্পারগুলো খুব কিউট, নানা রকম কালার্সে পাওয়া যায়। যদি কেউ পেট লাভার হয় তার জন্য এই গিফটগুলো খুব থটফুল। ক্যান্ডেল থেকে শুরু করে ফটো ফ্রেম সবই স্পেশালি ফর পেট লাভার্স। দেখছেন হামালদিস্তাও পাওয়া যায় এখানে। গরম আসতে চলেছে, তাই জন্য টুপির স্টকটা বেশ ভালো। দেখুন চোখ পড়লো এই সক্সটার মধ্যে। এরকম একটা মোজা আমি একবার সিঙ্গাপুর থেকে এনে দিয়েছিলাম আমার মায়ের জন্য। খুব ফ্যান্সি দেখতে, কাজের একদমই নয়, তবে এটা দেখেও বেশ সুন্দর লাগলো। আর চুলের ক্লিপটা কি সুন্দর না, এই বো ক্লিপগুলো এখন খুব চলছে, আর স্পেশালি এটা জিন্সের কাপড়ের বলে আরও কিউট লাগছিল। চলুন তাহলে মোটামুটি দেখা শেষ যে আমেরিকাতে ওষুধের দোকানে ওষুধ ছাড়া আর কি কি পাওয়া যায়। এবার চলুন বাড়ির দিকে হাঁটা দেয়া যাক। কিন্তু যেতে যেতে সানভির বায়না হলো বাড়ি না গিয়ে এখন আগে আইসক্রিম খেতে যাব। তাই চলুন আমার বাড়ির পাশেই একটা আইসক্রিমের দোকান আছে, আইস হাউস বলে, সেখানে যাই এখন আইসক্রিম কিনতে। আর একটা অবাক করা কাণ্ড আপনার সাথে শেয়ার করি। ইন্ডিয়াতে যেরকম ডক্টরের কাছে গেলে আপনাকে একটা প্রেসক্রিপশন সে হাতে লিখে দেয়, ইউএসএতে একদমই এরকমটা হয় না। আপনার হাতে কোনো রকম প্রেসক্রিপশন বা ব্লাড রিপোর্ট কিছুই তারা দেয় না। যখন আপনি কোনো ডক্টরের কাছে যান আর তার যদি কোনো প্রেসক্রিপশন মেডিসিন লিখতে হয়, সে সেই প্রেসক্রিপশনটা লিখে আপনার নিয়ারেস্ট ফার্মেসিতে পাঠিয়ে দেবে। খানিকক্ষণ পর আপনি ফার্মেসি থেকে একটা মেসেজ পাবেন যে আপনার ওষুধটা রেডি হয়ে গেছে, আর তখন আপনি গিয়ে নিজের ওষুধটা কালেক্ট করতে পারেন। সানভিকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা খুশি। এই দুটো আইসক্রিম কিনলাম। ওকে বলেছিলাম তুমিও আমার মতো একটা কোন নাও, বাট ও বলতে চাইছে না, ও কাপ নেবে। আর বারবার কোন থেকে কামড় মারতে একদম ছাড়ছে না, ওর নাকি কোনটা বেশ ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আবার পরের ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।